মর্নিং, জয় জগন্নাথ। এই যে দেখো আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন সকালবেলা সাড়ে নটার একটু বেশি, পনেরো দশটা বেজে গেছে। আর এখন রান্না বান্না বলতে টিফিন খাওয়ার রেডি করে নিয়েছি। আজকে এখন খাওয়া দাওয়া করে নেবো। আর এই যে বরের চান হয়ে গেছে, ছেলে তো স্কুলে ছুটি পড়ে গেছে, আর ছেলে এখানে বাইরেতে কি করছে। আর আজকে দেখো আবার মেঘ করে গেছে, আবার নাকি বলছে বৃষ্টি হবে তিন দিন চার দিন ধরে, জানি না বাবা, শুধু বৃষ্টি আর বৃষ্টি। এই যে ছেলে এখানে। আর কি টিফিন খাবার করেছি দাঁড়াও দেখাই। আজকে টিফিন সব রেডি করে নিয়েছি। এই যে ছোলার ডাল আর পেঁপে দিয়ে ছোলার ডাল, রুটি আর শসা আছে বরের জন্য, কাঁচা লঙ্কা আছে, এটা ছেলের আর এটা আমার। চলো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে বাসন কোসন ধোবো, ধুয়ে চান করতে যাবো।
জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছে। আজকে একটু ভিডিওটা দুদিনের ভিডিও একসাথেই তোমাদের কাছে যাবে, কেননা আমি আজকে এতটাই ব্যস্ত ছিলাম, এটা মঙ্গলবারের ভিডিও, ব্যস্ত ছিলাম একটা জায়গায় যাবো বলে, জানো যে তাড়াহুড়ো কাজ, সেই কারণে ভিডিও কিছু করাই হয়নি।
চলো পরে একবারে কথা হচ্ছে, এখন খাওয়া দাওয়া করে নিই।
ভাবলাম যে তাহলে দুদিনের ভিডিওই তোমাদের সাথে দিই, মঙ্গলবার আর বুধবার দুদিনের ভিডিওই তোমাদের সাথে দিই। বুধবার দিন ফিস্ট করতে গিয়েছিলাম, সেই সবগুলোই তোমাদের সাথে শেয়ার করবো নিশ্চয়ই। আর তারপরে দেখো দুপুরবেলা খেতে বসেছি, বসে বরের উপর প্রচুর জোর রেগে গেছি, কেননা এক জায়গায় ঘুরতে যাবো বলেছিলাম, সেখানে নিয়ে যাচ্ছে না আমাকে, সেই জন্যই বরের ওপর আমি এত রেগে গেছি তার ঠিক নেই। বরকে তো যা খুশি তাই শোনাচ্ছি, দেখো কত হাত তার দিয়ে নেড়ে নেড়ে কত কথা বলছি, আর আমি এত জোরে জোরে চিল্লাচ্ছিলাম যে এই কারণে তোমাদেরকে আর ভিডিও ভয়েসটা দিতে পারিনি, আমি মুখেই ভয়েস দিয়ে দিচ্ছি। দুপুরবেলা খেতে বসে গেছি আর ঝগড়া করতে বসে গেছি, দুটোই একসাথে। আজকে সেরকম কিছু রান্না হয়নি, শাকের তরকারি, করলা সিদ্ধ, ডিমের ঝোল আর ভাত, ব্যাস আজকে সেইটাই ঝটপট করে বেড়ে নিই, আমি খাওয়া দাওয়া করে নিই। তোমরা এরকম কারা বলো ডিসেম্বরে ছুটি পড়লে ঘুরতে যেতে চাও না বলো? সবাই তো চায় বলো ঘুরতে যেতে, তাই আমিও চেয়েছি, বেশি কোথাও নয়, অনেক দূরেও নয়, সবই সামনাসামনির মধ্যেই চেয়েছি, সেটাও নিয়ে যাচ্ছে না। বললাম একটু পঞ্চলিঙ্গেশ্বর নিয়ে চলো, নাহলে জগন্নাথ দর্শন করতে নিয়ে চলো, দুটোর মধ্যে একটা, আর কোনোটাই আমাকে নিয়ে যাচ্ছে না, সেই কারণে আমি একভাবে ঝগড়া করেই যাচ্ছি। আর এখানে দেখো ছেলে, ছেলে ফোন নিয়ে এসেছে, ওই জন্যই ওকে ভিডিও করে রাখছে। আর এই যে খাবার দাবার তো সব বেড়েই নিচ্ছে, আর আমার বর বারে বারে আমাকে দেখাচ্ছে, ভাবলাম তোমাদেরকেও দেখাই আমি কতক্ষণ ধরে ঝগড়া করতে পারি। এই যে দেখো খাবার দাবারগুলো সব রেডি করে নিয়েছি। আমি আবার করলা খাই না, আমার ছেলে আর বর খাবে, ওদের দুজনেরটা রেডি করে নিয়েছি। নিয়ে আর প্রেসার কুকারে আওয়াজ হচ্ছে, খারাপ ভেবো না, আমি এখন ভয়েস দিচ্ছি, এখন রান্না হচ্ছে। আর যে সন্ধেবেলা দেখো রেডি হয়ে গেছি, কোথা থেকে একটা রাতের জন্য গেলেই কত যে কাজ থাকে তার ঠিক নেই। দেখো কাজ সেরে সেরে যেতে যেতে খুব শেষ।
চলো যাচ্ছি পিকনিক করতে।
আমরাও যাচ্ছি পিকনিক করতে। Bye bye.
বাইরে কোথাও পিকনিক করতে যাইনি, এই যে ননদদের বাড়িতে চলে এসেছি, ওটাদের নিজেদের ঘর, তাই জন্য চিল্লামিল্লি হলেও কোনো অসুবিধে নেই, আমরা লোকের ঘরে থাকি, সেই কারণে আমার বাড়িতে আমি কাউকে ডাকি না। দেখো সবাই এখানে হাই করে দিচ্ছে। আর এখানে আছে ননদ, তারপর হচ্ছে ননদের মেজো যা, খুব মানে নিজের নয় আমার কাকা শ্বশুরের মেজো যা, আর হচ্ছে মেজো জায়ের মেয়ে এসেছে, আর মেজদা তো এখানেই থাকে। আর আমি ভিডিওটা করছিল, দেখো ওরা ওরা একটু লজ্জা লজ্জা ফার্স্টে পাচ্ছিল, আর ওই জন্য দেখছি দেখো মেজদি, আর এটা হচ্ছে যে রুনু, ওর নাম হচ্ছে রুনু। আর খুব ভালো, আমার বেশ ভালো লাগে ওদের সাথে মিশতে। আর আমরা যেরকম ওরাও সেরকম, তো যে কারণে সব যারা যেরকম তাদের সাথে মিশ হয়ে যায়। তারপরে দেখো সকালবেলা, সকালবেলা না সরি রাত্রির বেলায় এখানে আদা রসুন ছাড়ানো হচ্ছে। আর বিশেষ করে ভিডিওটা করছে এই যে মেজদি হাঁ করে টিভি দেখছে একভাবে, সেই কারণে সিরিয়াল দেখছে, ওই জন্যে সবাই হাসাহাসি করছে। আর এখন এটা আবার সকালবেলা চলে এসেছি। সকালবেলা দেখো আমি পেঁয়াজ আলু সব কাটাকাটি করে দিচ্ছি, আর ওখানে মেজদি পুজো করছে। আর মেজদি খুব সুন্দর পুজো করে, কেননা একটু কৃষ্ণ ভক্ত আছে, ঘরে গোপাল আছে, সেই কারণে মেজদি কিন্তু নিরামিষ খায়। আর যে মেজদির জন্য আলাদা ভেজ বিরিয়ানি করে দিয়েছিলেন, কিন্তু মেজদি ওইসব কিছু খেতেই পারে না। মেজদি বলছে আমি একটু মুড়ি খেলে আমি শান্তি পাই। দেখো এখানে জগন্নাথ দর্শনও হয়ে গেল। আর এখানে ননি ভিডিও করে দিচ্ছিল, এই যে আমাদের আমার ছেলে এদিক ওইদিক কোথাও গেলে কি যে বদমাইশি করে তার ঠিক নেই। আর এখানে এরা শুয়ে আছে, এখানে মেজদা আর হচ্ছে যে আমাদের আমার বর, আর এখানে এই যে ননি, ননিকে তো তোমরা সবাই দেখেছো আগেও। আর এই যে আমার ছেলে, ওরা হাসছে, হাসাহাসি করছে, ওদেরকে ভিডিও নেওয়া হয়েছে বলে ওই জন্যে লজ্জা লজ্জা পাচ্ছে সবাই। এই যে এখানে মেজদা, তোমাদেরকে একটুখানি ভিডিওগুলো ভয়েস দিতে পারলে ভালো হতো, কিন্তু অনেক চিল্লামিল্লি হচ্ছিলো। দেখো তারপরে সকালবেলা হয়তো ওরা তখন ঘুম থেকে উঠেছে, উঠে মেজদি পুজো হয়ে যেতে এই যে আমরা চা খেতে বসে গেছি, চা বিস্কিট চিড়ে ভাজা। আর এই যে এখানে রুনুকে ভিডিওতে নিচ্ছে, রুনু অনেক লজ্জা পেয়ে গেছে। তারপরে আমি চান টান করে নিয়েছি। এখানে দিদি হচ্ছে মাংস মাছ সব ধুচ্ছে, আর আমি হচ্ছে যে এখানে সব কিছু কাটা বাটা মানে কাটাকাটিগুলো করে দিচ্ছি। বসে থাকবো কেন বলো, বসে থাকলেই তো ফিস্টের দেরি হয়ে যাবে, সেই কারণে। আর এখানে মাশরুমের পকোড়া হবে, এই জন্য সব কিছু আমি মাখিয়ে নিচ্ছি, আর দিদি দিয়ে দিচ্ছে, আমি মাখিয়ে নিচ্ছি। আমি মাশরুমের পকোড়াটা ফার্স্ট টাইমই করলাম, কিন্তু খেতে খুব ভালোই লাগছিল। আর একটু ঝাল একটু ঝাল হলে আরও ভালো হতো, যাক গিয়ে ঝালটা কম হয়েছে, আমরা সবাই ঝাল কম খাই বলে। দেখো এখানে ভাজাভাজি আরম্ভ করে দিয়েছি। আর সবাই মিলে থাকলে কত আনন্দ হয় বলো, খুব সুন্দর লাগে। আর এখানে বাইরেটা একটু দেখাচ্ছে, দেখো বাইরেগুলো সত্যি কত দিন দিন যখন মানে আগে দেখেছি কত ফাঁকা ছিল, আর এখন পুরো ঘরে ভর্তি। আর এখানে ওই পাশের বাড়ির বাচ্চাটা, আর ওখানে মাশরুম পকোড়া হয়েও গেছে। আর এখানে মেজদি চিকেনগুলো ভেজে দিচ্ছে। মেজদিকে বললাম একটু দেখো, মেজদি হেসে দিল। আর হচ্ছে যে মেজদি মা চিকেন খায় না, মটন খায় না, ডিম খায় না, কিন্তু মাছটা অল্প একটু খায়।
আর পেঁয়াজ রসুন খায়, কিন্তু মেজদি কোনো দীক্ষা টিক্ষা নেয় না, সে ভালোবেসেই মানে গোপালকে সেবা করছে বলে খায় না মাংস। আর আমিও দেখো একটু ঘুরে ঘুরে করে দেখিয়ে নিলাম। আর তারপরে এখানে দেখা দেখো বেরেস্তা আলু সব ভাজা হয়ে গেছে, বিরিয়ানির চালও সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, দেখো ওই সমস্ত কিছু হয়েও গেছে। এখানে মেজদির জন্য ভেজ বিরিয়ানিটা আমি সাজিয়ে দিচ্ছি, শুধু বেকারি করেছি, মেজদি খাইলোই না, একটুখানি খেয়েছে। আর তারপরে এখানে মেন যে বিরিয়ানিটা সেটা দমে বসাবো বলে সব কিছু রেডি করে নিচ্ছি। আজকের ভিডিওটা আমি সেইভাবে কিছু করতে পারিনি, সবাই মিলে টুকটাক করে যা ভিডিও করে দিয়েছিল সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। জানি না কেমন হয়েছে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে তোমরা, তোমাদের কমেন্টে আমি বুঝতে পারবো ভিডিওটা ভালো না খারাপ হয়েছে, তাই না? দেখো আর তোমাদের কাদের কাদের ফিস্ট হয়ে গেছে পঁচিশে ডিসেম্বর, কাদের কাদের বাকি আছে সেটাও আমাকে কমেন্ট করো, কেননা এখন তো ফিস্টের মরশুম, সবাই তো ফিস্টের করতেই খুব ব্যস্ত, আর ফিস্ট করতে খুবই ভালো লাগে, তাই না বলো? আমরা যখন আগে বিয়ে হয়নি তখন ছোটোবেলায় আমাদের ডিমের ঝোল, লুচি, আলুর দম এই সব ধরনের ফিস্ট হতো, তাতেই কত খুশি, একদম আনন্দে পুরো একদম আত্মহারা এরকম ছিলাম। কে কলা পাতা কাটতে যাবে, কে হচ্ছে যে পেঁয়াজ কেটে দেবে, মানে ঘরে এক গ্লাস জল গড়িয়ে খেতাম না, কিন্তু এইসব করতে খুব ভালো লাগতো ফিস্ট ফিস্টে। তারপরে দেখো কথা বলতে বলতে বিরিয়ানিটা সাজিয়েও নিলাম, নিয়ে তারপরে হচ্ছে যে এবার সব কিছু ওপরে সব মশলাপাতিগুলো দিয়ে দেবো দিলাম। আর এই দিনই চার্চেও গিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, আর এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেইটা আমি পরের দিনের ভিডিওতে দেবো, কেননা আমি এতগুলো বড় হয়ে যাচ্ছে, অনেক কষ্ট করে ভিডিওগুলো করেছি আর বড় হয়ে যাচ্ছে। তারপরে ভাবলাম যে তাহলে থাক দুদিন ধরেই ভিডিও দেবো, মাঝখানে আমি একদিন ঘরের ভিডিও বন্ধ করে দেবো, তাহলেই হয়ে যাবে। তারপরে দেখো বেরেস্তা, বিরিয়ানি মশলা সব দিয়ে অন্ডাগুলো সব সাজিয়ে দিলাম, দিয়ে ব্যাস দমে দেওয়া হবে। আমি চাগাচ্ছি, দেখো আমি চাগাতেই পারিনি, এক কেজি চালের বিরিয়ানি আমি সেটাই চাগাতে পারছি না। আর হচ্ছে যে তারপরে দেখো মেজদির বিরিয়ানিটা দম হয়ে গেছে, হয়ে যেতে এবার মেজদা বসিয়ে দিচ্ছে আমাদের বড় বিরিয়ানি, মানে আমাদের বিরিয়ানি যেটা খাবো সেটা। আর ওপরে দেখো আমার বর সিলের নোড়াটা চাপিয়ে দিল। আর এখানে এই যে নো
हाँ, ये तो भैट बक रहा है।
मैं मैं काम कर रहा हूँ, मतलब मैं फोन देख रहा था।
हाँ, फोन देख रहा था, क्या कर रहा था बोलना नहीं, बिरयानी कर रहा था।
क्या? ছাড়ো ছাড়ো, और কিছু বলতে হবে।
बोलता है सब।
अभी मैं बिजी हूँ, रखता हूँ
हाँ, अभी मैं काम में बिजी हूँ,
रखता हूँ।
बाद में फोन करूंगा।
তোমার কথা সব শুনতে পাচ্ছে, ওই জন্য বললো।
সব শুনতে পাচ্ছে, শুনতে পাবে না, শোনার জন্য তো বলেছি।
ভাই শোনার জন্যই বলছিল।
আর।
হ্যাঁ, ও সব বড় হচ্ছে।
আর এখানে দেখো ননি ফোনে কথা বলছিল, ওর বন্ধুকে বলছিল বিরিয়ানি হচ্ছে, আর এখানে আমার বিরিয়ানি হয়েও গেছে। তখন অনেক বেজে গেছে, দুটো পঁয়ত্রিশ চল্লিশ বেজে গেছে। ওখানে মেজদি একটা জিনিস তুলে দিচ্ছে, এখানে মেজদি একটা তুলে দিচ্ছে, আর আমি বিরিয়ানিটা তুলে দিচ্ছি। আর মেজদি ওখানে ওই যে ওই যে ঝোলটা একটা হয় সেটা তুলে দিচ্ছে, এখানে মেজদা ওই যে পুদিনা পাতা দই টই দিয়ে যেটা বানানো আছে সেইটা, আর আমি এখানে বিরিয়ানিগুলো সবাইকে দিয়ে দিচ্ছি। আর ননি তো খায় না মাংস মাছ কিছুই খায় না, শুধু অন্ডা খায়।
ওকেও দিয়ে দিলাম শুধু রাইস। আর এখানে দেখো সবাইকে এক ধাপটা দিয়ে দিয়ে দিচ্ছি। আমরা তো এই মাত্র কটা লোকই, আটজন, আটজনেরই রেডি হয়ে গেছে। আর বিরিয়ানিটা কেমন দেখতে হয়েছে অবশ্যই বলবে, খেয়ে তো সবাই বলেছে ভালো হয়েছে। আজকে সবাই মিলে করেছি ওই জন্য বেশি ভালো হয়েছে। আর এখানে দিদি সব গোছাগুছি করছে, যা কারো ঘরে এইসব হলে জানোই তো কত তাদের হেডেক থাকে, এটা বার করা সেটা বার করা। আর দেখো সবাই নিয়ে খেতে বসে গেছি, আর সবাই অনেক খুশিও হয়েছে যে সবাই একসাথে থাকলে সবাই তো খুশি হবেই, তাই না? আর আমি ঝটাপট বেড়ে নিচ্ছি, নিয়ে খেয়ে দিয়ে আবার একটা জায়গায় যাবো, তো সেই জন্যে আরও তাড়াহুড়ো চলছে আমাদের। আর দেখো আমার ছেলে ওখানে খাচ্ছে, আর এই যে আমার বর সবাইকে দেখিয়ে দিল। এই যে সবাই আমরা খেতে বসে গেছি। ব্যাস আমরা চলো খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না।